আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে কিন্তু স্কার্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আর শর্ট টপসের সাথে পরার জন্য কিন্তু স্কার্টগুলো খুবই প্রয়োজন, যার কারণে আমরা আসলে নিয়ে আসলাম। আমরা কিন্তু অনেক দিন ভিডিও দিতে পারিনি, আপনি জানেন যে চলমান যে পরিস্থিতি ছিল, যার কারণে আমরা চেষ্টা করবো এখন থেকে আমাদের যে ড্রেসগুলো আছে প্রত্যেকটারই ভিডিও আপলোড করার জন্য। সো আমরা কিছু ড্রেস দেখে ফেললাম অলরেডি। এটা যেটা দেখছি এটা কিন্তু রেমির মধ্যে থাকছে, ব্রাউন কালারের মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা কটনের মধ্যে থাকবে। সো ঘেরাওয়ালা কিছু স্কার্ট এবং pencil cut, short pattern, long pattern সবগুলোই রাখতে চেষ্টা করছি। ইনফ্যাক্ট আমাদের ড্রেসগুলো কিন্তু খুব বেশি লংও হয় না, এগুলো কিন্তু আপনি চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যেই লংগুলো থেকে থাকে। দেন এটাও দেখতে পারেন, এটাও ব্রাউন কালারের মধ্যে থাকবে, আর এটাও কিন্তু কটনের মধ্যে, পেন্সিল কাট স্টাইলে ছিল। দেন এটা দেখতে পারেন, এটা আসলে পেটেড ডিজাইনের মধ্যে আছে, পেন্সিল কাট স্কার্ট। দেন এটাও কিন্তু পেন্সিল কাট থাকবে। সো পেন্সিল কাট এবং রেগুলার সবগুলো স্কার্টে কিন্তু আছে। আপনাকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে আমাদের পুরো ভিডিওটি। আর ভিউয়ার যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন, কারণ থ্রিফট শপ কিন্তু একটি হোলসেল শপ। যেই ড্রেসগুলো দেখানো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো যারা বিজনেস পারপাসে নিতে চান তারা যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, আর আমাদের শপ অ্যাড্রেস তো আছেই। শপ অ্যাড্রেস চার অব্লিক তেরো ইসমাইল ম্যানশনে চতুর্থ তালাতে। আর যারা ইসমাইল ম্যানশন চেনেন না, অবশ্যই গাউসিয়া মার্কেট চেনেন, গাউসিয়া নিউ মার্কেট। সো এখানে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করতে পারবো। দেন আমরা এটা দেখছিলাম, এটাও কিন্তু কটনের মধ্যে আছে। আমাদের যে স্কার্টগুলো এগুলো সাধারণত কটন, গ্যাবার্ডিং এবং জর্জেট ম্যাটেরিয়ালের হয়ে থাকে। সো আমরা ক্রেপের মধ্যে ব্ল্যাক কালারের এই কালেকশনটা দেখবো, আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র থ্রি হান্ড্রেড টাকা করে। দেন আমরা যেটা দেখবো এটা গ্রিন কালারের মধ্যে। যেহেতু এক পিস হয় ড্রেসগুলো, যদি আপনার পছন্দ হয় আপনি আমাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করতে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে। সো ডেলিভারি চার্জ না দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয় না। দেন আমরা অ্যাশি অ্যাশ কালারের মধ্যে দেখবো, এটা পেন্সিল কাট একটা স্কার্ট। আর পেন্সিল কাট যেগুলো থাকে এগুলোতে সাধারণত ডিভাইডেড করা থাকে, পকেট এবং জিপার দেওয়া থাকে। আর তারপরেও যখন আমরা আসলে একটা ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখাইতে চেষ্টা করি, যার কারণে কিন্তু ড্রেসের ডিটেলসটা বলা আসলে পসিবল হয়ে থাকে না, হয় না অ্যাকচুয়ালি। সো আপনি যখন নেবেন আপনি চেষ্টা করবেন একদম মেজারমেন্ট করে নেওয়ার জন্য, বিশেষ করে ওয়েস্ট এবং লেন্থগুলো। সো এটা ছিল সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, আর একটা ইনার দেওয়া আছে যেটা খুবই কমফোর্টেবল। দেন এটা দেখতে পারেন অ্যাশি ব্ল্যাকের মধ্যে পেন্সিল কাট স্টাইলের কফি কালার এটা দেখতে পারেন, এটাও শর্ট প্যাটার্নের একটা স্কার্ট। বাই the way আমাদের কিন্তু মিনি স্কার্ট আছে, সো আপনারা যদি চান একটা সময় আমরা ভিডিও আপলোড করে দেবো। এটা দেখতে পারেন, এটা কটনের মধ্যে, যারা একটু ঘের পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। সো আমরা এখন যেটা দেখবো এটা নেটের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, এই যে ইনারের কথা যেটা বলছিলাম, সো ইনার করা আছে।
দেন আমরা পেন্সিল কাট দেখবো, এটা কফি কালারের মধ্যে। সো ভিউয়ার্স, অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসছি। আজকে যে স্কার্টগুলো দেখলাম এগুলো ছাড়াও আমাদের কাছে আরও আছে, যেটা শুরুতেই বলেছিলাম। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।